মেলায় আগত সকল দর্শনার্থীকে আমাদের জয়গুরু বাসনা চপের স্টলের পক্ষ থেকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক।
আগত সমস্ত দর্শনালয়ের মধ্যে প্রবেশ করবেন, কিন্তু অযথা কোনো রকম ফটো তুলবেন না। গির্জার সামনের সিঁড়িতে কেউ বসবেন না, অন্যান্য যাত্রীদের যাতায়াতের যাতে অসুবিধা না হয়। চারিদিকে মাঠের মাঝখানে যারা ফটো তুলছেন, আমাদের ফটো তোলার জায়গাগুলো যেন অযথা নষ্ট করবেন না। বাচ্চাদের একটু দেখবেন, তারা যেন গাছে লাগানো যে সমস্ত জিনিসগুলো আছে তা যেন তারা ছিঁড়ে না ফেলে। গোশালার পিছনে কেউ যাবেন না। প্রবেশ পথ দিয়ে আমাদের উপাসনালয়ে প্রবেশ করবেন। যখন বার হয়ে আসবেন তখন প্রস্থান পথ দিয়ে আপনারা বার হবেন। গির্জা, মন্দির, মসজিদ সবই হচ্ছে আমাদের পবিত্রতম স্থান। আমরা প্রত্যেকেই চেষ্টা রাখব আমাদের পবিত্র স্থানের মর্যাদা যেন আমরা দিতে পারি। আপনারা যারা টয়লেট খুঁজছেন, আছে খ্রিস্ট মন্দির। দর্শনার্থীদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা সেলফি তুলছেন বা ফটো তুলছেন, রাস্তার মাঝখানটি ফাঁকা রাখুন, অন্যান্য দর্শকদের যাবার সুযোগ করে দিন। গির্জার সিঁড়িটা ফাঁকা রাখবেন, সিঁড়িতে কেউ বসবেন না। প্রত্যেকে নিজেদের চটি জুতো পায়ে দিয়ে মন্দিরে প্রবেশ করুন, বাইরে কেউ খুলে রাখবেন না।
সকলকে জানাই আমাদের ক্যাথিড্রাল প্যারিসের পক্ষ থেকে আমাদের শুভ বড়দিনের প্রীতি, শুভেচ্ছা।